পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাই বিভিন্ন জেলা উপজেলায় নিজেরা নিজেরা কমিটি ঘোষণা করে। আমরা বলছি না যে সে কমিটি আমাদের পক্ষে না, আমরা বলতে চাচ্ছি সে কমিটি আসলে আমরা দেই নাই।
আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আহত রয়েছেন, আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের একটি কনক্রিট একটি তথ্য আমরা সেজন্য আমরা বিশ থেকে পঁচিশ জনের একটি এক্সপার্ট টিম করেছি। কারা কারা এখানে রয়েছে তাদের ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা আমাদের অফিসিয়াল আইডিগুলো এবং পেজ এবং গ্রুপ থেকে আপলোড করব। আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে কিংবা আপনাদের সংগ্রহে যদি এরকম নামগুলো থাকে, আপনারা আগে যাচাই বাছাই করবেন। আমরা শুধুমাত্র আমাদের আন্দোলনকে কেন্দ্র করে আহত হওয়া এবং শহীদ হওয়া ভাই বোনদের তথ্য সংগ্রহ করছি। আপনারা তথ্যগুলো দিবেন যেন সারা দেশের সকল সেই ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি, আর্থিক সহযোগিতা করতে পারি, চিকিৎসা নিশ্চিত করতে পারি। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের এই সহযোগিতাটুকু করবেন। আমরা রাতের মধ্যে সে নামগুলো এবং যোগাযোগের মাধ্যমগুলো আমাদের জায়গা থেকে অফিসিয়ালি ঘোষণা করব।
পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাই বিভিন্ন জেলা উপজেলায় নিজেরা নিজেরা কমিটি ঘোষণা করে। আমরা বলছি না যে সে কমিটি আমাদের পক্ষে না, আমরা বলতে চাচ্ছি সে কমিটি আসলে আমরা দেই নাই। তো সে অনেকে আছে অনেকে আছে সুবিধাভোগী, অনেকে আছে সুযোগ সন্ধানী, যারা আসলে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মর্যাদা পেয়েছে সারা দেশে, সেটিকে ব্যবহার করে একটি অপব্যবহার করার চক্রান্ত আঁকছে। যারা চক্রান্ত করবে, যারা এর নামে চাঁদাবাজি করবে, যারা এর নামে বিভিন্ন জায়গায় সহিংসতা করবে, তাদেরকে আপনারা বয়কট করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই এসবের পক্ষে ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকেই শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী ছিল, জনতার আন্দোলনে বিশ্বাসী ছিল, জনতার বাংলাদেশে বিশ্বাসী ছিল। আমরা আহ্বান করব সারা দেশে যারা আমাদের সাথে একসাথে কাজ করতে চান, তারা তাৎক্ষণিকভাবে ভলেন্টিয়ার টিম গঠন করতে পারেন। কারণ ভলেন্টিয়ার টিমে কোনো সমন্বয়ক সহসমন্বয়ক থাকবে না, সবাই ভলেন্টিয়ার থাকবে। আপনারা আপাতত ভলেন্টিয়ার টিম গঠন করুন। পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন মনে হয় অথবা এই যে ফোরাম এদের সিদ্ধান্ত নেয় যে আপনাদেরকে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের আওতায় আনবো, তখন আমরা সেটা বিবেচনাধীন রেখে যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন তাদেরকে তার আওতাধীন আনা হবে। আর যদি আমাদের সিদ্ধান্ত না হয় তাহলে অবশ্যই আপনারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।